হ্যালো সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমার ভাগনা এদিক থেকে দুষ্টুমি করতেছে। আসো আব্বু, এই যে আমার গুলুমুলু আব্বুটা। তাই না আব্বু? আমি তুমি কে হই?
মুসলিম খালমুনি।
আচ্ছা যাই হোক, এখন বলি হচ্ছে আমি যখন আপুর সাথে থাকতাম তখন এই রুমে থাকতাম। তো আমার রুমের 12টা বাজাই দিয়ে গেছে।
গুলু উলু বেটা উল্লু বেটা উল্লু বেটা
এখানে আমার এই তারাগুলোকে, থামো আব্বু, এখানকার এই যে এই তারাগুলো কে তুলছে?
ওই উল্লু। আমি এমনি।
কেন তুমি রুমটাকে পচা করে ফেলেছো না? আমি কত সুন্দর করে এই রুমের এই তারাগুলো ডেকোরেশন করছিলাম, কারণ আমি এখানে থাকতাম বলে। পিছনে ল্যাপটপ আছে আব্বু, ল্যাপটপ হ্যাং করছে ভাই, কাম করতেছে না। যাই হোক, ল্যাপটপটা এখানে রাখি। আর আমার শখের এই জিনিসগুলো এখানে। আর ব্রিলিয়ান্ট স্টুডেন্টের কাজ এগুলো, যদিও আমার ভাগ্নে এসএসসি পরীক্ষা পাশ করেছে, তো এই বইগুলো এখনও রেখেছে। এটা হচ্ছে কম্পিউটার, যাই হোক যদিও চালায় না। কেন আব্বু দুষ্টুমি করছো?
আমি বুঝতে পারছি না।
আর মানে মানুষ অগোছালো হয় জানি।
বলতে হাল।
আব্বু দাঁড়াও, এত পরিমাণে হচ্ছে মানে এই জিনিসগুলো আসলে এইখানে থাকার কথা, কারণ এখানে আমার ভাগনা রাখতে দেয় না। ও আসলে সব জিনিস কি করে জানেন, তুলে জানালা দিয়ে ফালাই দেয়। তো এই জানালা
এই যে আমি এরকম করে ফেলে দিই।
তো হচ্ছে এখন আর রাখে না ওর অত্যাচারে, এগুলো সব উপরেই থাকে। আর এই যে দেখেন বইয়ের অবস্থা, মানে কি বলবো, পড়াশোনা করলে যে এইরকমভাবে করতে হয় জানতাম না। আমার এখানে আবার কি বললো, যাই হোক। তো আমি যতবারই আসি না কেন আমার শখের জিনিসগুলোকে পরিষ্কার করে দিই। এসে দেখি এগুলোতে প্রচুর নোংরা পড়তেছে, মানে পড়ে আছে আর কি। এই যে, তো এবার হচ্ছে আমার মিশন হবে এগুলো পরিষ্কার করানো। যেদিন পরিষ্কার করব সেদিন দেখাবো। আর এই যে আমার ভাগনা, আমি কয়দিন পর চলে যাবো আব্বু?
অনেক দিন পর।
তুই আবার তুলছিস কেন?
এমনি।
মায়ের দিব। শুধু শুধু ওইগুলো তুলো, ইতরামি। পচা দেখা যায় না রুমটা। আচ্ছা সরি সরি, ভুলে গেছে। ওকে কিছু বলা যায় না, প্রচণ্ড আদুরে। আচ্ছা আমি তোমাকে ভালোবাসি না? দেখি চোখে পানি দেখি।
দাও চোখে পানি এক হয়ে চোখের পানি বের করে শেষ করে দিছি আল্লাহ গো। আচ্ছা বকবো না। তুমি তুলছো কেন আব্বু?
এমনি।
এমনি কেন তুলছো?
তুলবো তো এক তিনটে করবো।
তুললে নোংরা দেখা যায় না।
এক মিনিট, তিনটে তুলে আরও লাগিয়ে দিব।
না তুলতে হবে না, লাগাতে হবে না, ঠিক আছে?
পারবো। দাঁড়ো তাহলে করলে।
না আব্বু আর পারে না। আব্বু বলছি শোনা আব্বু তুমি আমার।
এক মিনিট চলো।